অর্থনীতিতে কিছুটা স্থিতিশীলতা ফিরলেও বিনিয়োগ পরিবেশ নিয়ে সন্তুষ্ট নন উদ্যোক্তারা, সুদহার যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনার তাগিদ। সরকারের একার পক্ষে সম্ভব নয় বেকারত্ব কমানো, তরুণদেরকে সক্রিয় ভূমিকা নিয়ে এগিয়ে আসার আহ্বান পরিকল্পনা উপদেষ্টার। নানা দুর্বলতায় চীন থেকে প্রতিশ্রুত অর্থ ছাড় করতে পারেনি বাংলাদেশ, প্রকল্প বাস্তবায়নে সক্রিয় হওয়ার পরামর্শ। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস টোয়েন্টি ফোরে। পুরো আয়োজন জুড়ে আমি শরীফুল হক সাথে আছি। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, নিয়ে যাচ্ছি পুরো খবরে।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
সামষ্টিক অর্থনীতি কিছুটা স্থিতিশীল হলেও বিনিয়োগ পরিবেশ নিয়ে সন্তুষ্ট নন উদ্যোক্তা ও অর্থনীতিবিদরা, যার ফলে তৈরি হচ্ছে না প্রয়োজনীয় কর্মসংস্থান, কমছে না বেকারত্ব। গবেষণা সংস্থা পিআরআই আয়োজিত সেমিনারে এসব সমস্যা তুলে ধরে বক্তারা বলেন, জোর করে মূল্যস্ফীতি কমাতে গেলে চাপ বাড়বে অন্যান্য খাতে। এ সময় সুদহার যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনার পরামর্শ দেন জিইডির সদস্য doctor Manjur Hossain.
For the growth, uh, we'll have to see how it plays. And uh, bear in mind, month of, sorry, nine, first nine months of fiscal twenty entry, uh, land, infrastructure drivers uh, or determinants to how the growth environment area, uh, you know, uh, and, and, and that continues to hurt the overall investment.
সামষ্টিক অর্থনীতির বর্তমান পরিস্থিতি নিয়ে এই আয়োজন করে গবেষণা সংস্থা পিআরআই। এ সময় মূল্যস্ফীতি, সুদহার ও দেশি বিদেশি বিনিয়োগ সহ বিভিন্ন খাতের চিত্র তুলে ধরেন সংস্থাটির মুখ্য অর্থনীতিবিদ। সেমিনারে কয়েক বছরের বিনিয়োগ করা অর্থনীতির অচলাবস্থার কথা তুলে ধরে পলিসি এক্সচেঞ্জের চেয়ারম্যান Masrur Riaz বলেন, নজর দিতে হবে জ্বালানি অবকাঠামো সহ একাধিক খাতে।
Uh, with marginal improvement, one of them control, the two risks I'll finish in one minute, that is the purchasing power, the consumption, and we can best minimize our losses.
বক্তারা বলেন, রাজনৈতিক স্থিতিশীলতা ফিরলে নড়েচড়ে বসবেন বিনিয়োগকারীরা।
There's no good uh, uh, average.
এ সময় পিআরআই চেয়ারম্যান ডক্টর জাইদি সাত্তার বলেন, জোর করে মূল্যস্ফীতি কমাতে গেলে নেতিবাচক প্রভাব পড়তে পারে অন্যান্য খাতে।
Uh, growth is important. And on the, the second thing that I done some good interventions in the last one or fourteen, fifteen months. It has now come down, but it's still, but let's be honest, it's still a very high inflation rate.
Private investments could be expected to really grow coming with the election, because one good indicator that came out was that capital machineries, uh, L Cs are being opened, not settled yet.
পভার্টিতে আমাদের কিছু সমস্যাটা বেড়ে গেছে, কারণ পভার্টি একটু বেড়ে গেছে বলে উনি রিপোর্ট হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে ইনইকুয়ালিটিটা বেড়ে গেছে সাংঘাতিকভাবে, এখানে মানে নজর না দিলেই নয়। বাংলাদেশ প্রায় এখানে রাখা উচিত আমার মনে হয়, যদিও to some sort of this kind of discussion from.
সেমিনারে সাধারণ অর্থনীতি বিভাগের সদস্য মঞ্জুর হোসেন বলেন, আগের চেয়ে স্থিতিশীল হয়েছে সামষ্টিক অর্থনীতি, যদিও বিনিয়োগ পরিবেশ নিয়ে কয়েক বছর ধরে দুশ্চিন্তায় থাকা উদ্যোক্তারা আশাবাদী হতে পারেননি এমন পরিস্থিতিতে।
Uh, I also want to highlight, no, we are doing well. We, uh, the
Kulul Economic Zone has been uh, ready for the past over a year, but we are yet to receive gas.
Even the amount to sort of uh, take over the machineries from the um, the machine machine companies. So this is, but this is backed by I M F, this is backed by H S B C, by, by China Shore. Lenders are getting frustrated because we cannot, we cannot operate.
অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকে বর্তমান সময়ে আপনারা জানেন যে সামষ্টিক অর্থনীতির একটা স্থিতিশীলতা আমরা অর্জন করতে পেরেছি। বাংলাদেশ ব্যাংক যে monetary policy, tight monetary policy stance নিয়েছে, এটা হয়তো কন্টিনিউ করতে পারে আরো কিছু সময়, কিন্তু আমার মনে হয় যে এটা আরেকটু রিল্যাক্স করা দরকার।
Expansion without, particularly we had a problem of, uh, you know,
অর্থনীতির স্বার্থে কেন্দ্রীয় ব্যাংকে স্বাধীনতা নিশ্চিতের পক্ষে মত দেন বক্তারা।
ইনসাইটগুলো, এই ধরনের ডকুমেন্টগুলো সরকারের জন্য খুব হেল্পফুল হবে। আমি তারপরেও মনে করি যে এই ধরনের।
Rakib Al Jabed, Channel twenty four, Dhaka.
very, very easy solution though, because
বেকারত্বের সমস্যা সমাধানে নিজেদেরকে যোগ্য করে গড়ে তুলতে তরুণদের প্রতি পরামর্শ দিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা। তিনি বলেন, আগামী দুই দশকে কর্মক্ষম জনশক্তি তৈরিতে সময়কে যৌক্তিকভাবে কাজে লাগানোর পরামর্শ দিয়েছেন। বেকারত্ব কমাতে পিপিআরসির নেয়া বিশেষ প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে সংস্থার নির্বাহী চেয়ারম্যান জানান, এই সমস্যার সমাধান সরকারের একার পক্ষে সম্ভব নয়।
সতেরো কোটি মানুষের এই দেশে এখনও বড় সমস্যা কর্মহীন জনগোষ্ঠী। তবে দুশ্চিন্তা আরও বাড়িয়েছে ধারাবাহিকভাবে বাড়তে থাকা তরুণ ও শিক্ষিত বেকারের হার। পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী গেল বছর শেষে যা ছাড়িয়েছে ছাব্বিশ লাখের ঘর।
কাজ করা, তাদেরকে
এই পরিস্থিতি উত্তরণে তিন বছর মেয়াদী বিশেষ এক প্রকল্প হাতে নিয়েছে গবেষণা সংস্থা পিপিআরসি, যার মাধ্যমে দেশব্যাপী উদ্ভাবনী কার্যক্রম পরিচালনা করবে সংস্থাটি। এছাড়া কর্মমুখী প্রশিক্ষণ ও সংকট সমাধানে করা হবে প্রয়োজনীয় আলোচনা। আনুষ্ঠানিক ঘোষণায় পিপিআরসির নির্বাহী চেয়ারম্যান হোসেন জিল্লুর রহমান বলেন, শিক্ষিত বেকারের সংখ্যা উদ্বেগ উৎকণ্ঠা বাড়াচ্ছে তরুণদের মধ্যে।
আত্মবিশ্বাসটা বজায় রাখা যে পরিবর্তন আমরা করতে পারবো যতই সমস্যা থাকুক না কেন, কিন্তু সেই পরিবর্তনে আমাদের সক্ষমতা বৃদ্ধিগুলো খুবই জরুরি। আমাদের মূল্যবোধের তৈরির কথা যেমন জরুরি, আমাদের জ্ঞানের বিষয়গুলোকে আরও জোরালোভাবে সামনে নিয়ে আসা উচিত।
অনুষ্ঠানে ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে তরুণদের গুরুত্ব তুলে ধরেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। বলেন, মুক্তবাজার অর্থনীতির এই সময় কেবল সরকারের পক্ষে সম্ভব নয় বেকারত্ব কমানো, বরং নিজ উদ্যোগে আরও সক্রিয় ভূমিকা নিয়ে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
গণতান্ত্রিক শাসন ব্যবস্থা তৈরি হওয়ার পরও যে সেখানে বৈষম্য, এই বাজার অর্থনীতিতে বৈষম্য কি করে দূর করা যাবে, কি করে যারা অবহেলিত গোষ্ঠী তাদেরকে শক্তিশালী করা যাবে, এ ধরনের যে অনেক সামাজিক আন্দোলন সামনে পড়ে আছে সেটা কথা এখনো চিন্তা করা হচ্ছে না।
এই সময় চাকরির পেছনে না ছুটে উদ্যোক্তা হতে তরুণদেরকে উপদেশ দেন পরিকল্পনা উপদেষ্টা।
Masum Mia, channel twenty four, Dhaka.
সিদ্ধান্তহীনতা ও প্রস্তুতিগত দুর্বলতায় চীনকে সময় মতো উন্নয়ন প্রস্তাব দিতে পারেনি বাংলাদেশ, আর তাই দেশটি ছাড় করেনি প্রতিশ্রুত ঋণের পুরো অর্থ। বিশ্লেষকরা বলছেন, প্রকল্প বাস্তবায়নে সতর্ক হতে হবে, কেননা প্রকল্পের অর্থ, কারিগরি সহায়তা এবং জনবলের প্রায় আশি ভাগই আনতে হচ্ছে চীন থেকে, যার ফলে উন্নয়ন ঘটে না, বাংলাদেশের মানব সম্পদের সুযোগ থাকে না দেশীয় প্রযুক্তি হস্তান্তরেরও। ইমদাদ হকের চার পর্বের ধারাবাহিকের আজ তৃতীয় পর্ব।
চীনের সাংহাইয়ের আদলে চট্টগ্রাম শহরকে গড়ে তোলার লক্ষ্যে কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত হয়েছে বহু লেন সড়ক টানেল, যার বড় অংশ অর্থের যোগান এসেছে চীন সরকারের কাছ থেকে। তথ্য বলছে, দেশের অবকাঠামো, বিদ্যুৎ, জ্বালানি, সড়ক, রেল যোগাযোগ ও তথ্য প্রযুক্তির মেগা প্রকল্পের অর্ধেকই এসেছে চীনের সহযোগিতায়। দেশটি এখন পর্যন্ত এক হাজার কোটি ডলারের বেশি ঋণ প্রতিশ্রুতি দিয়েছে, বিপরীতে ছাড় হয়েছে সাতশো কোটি ডলারের বেশি। সময় মতো উন্নয়ন প্রস্তাবনা দিতে না পারায় মেলেনি প্রতিশ্রুত বাকি অর্থ। এদিকে রয়েছে চীনের নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের আরও বিশ মিলিয়ন ডলারের ঋণ দেওয়ার পরিকল্পনা।
প্রজেক্টের রেভিনিউ জেনারেট করতে হবে। অতীতে কোনো প্রজেক্টকে আমরা সময় মতো করতে পেরেছি, পারি নাই, তো আমি কেন পারি নাই সেটার যদি সমাধান করে না আসি, তাহলে এই যারা যারা এই লোনগুলি নিচ্ছেন, পরবর্তী যে সরকার আসবে, গণতান্ত্রিক সরকার আসবে, তারা কিন্তু অত্যন্ত চাপের মধ্যে থাকবে।
উচ্চ সুদের প্রচার থাকলেও আদতে চীনের বেশিরভাগ ঋণই সাপ্লায়ার্স ক্রেডিট ধরনের। তবে এসব প্রকল্পে অর্থ, কারিগরি সহায়তা, নকশা, প্রযুক্তি ও মানব সম্পদের আশি ভাগ পর্যন্ত চীন থেকে নেয়ার বাধ্যবাধকতা থাকে। ফলে দেশের মানব সম্পদের উন্নয়ন ঘটে না, সুযোগ থাকে না দেশীয় প্রযুক্তি ব্যবহারের। আবার চীনের প্রকল্পে ঠিকাদার নিয়োগ আন্তর্জাতিক দরপত্রের প্রতিযোগিতামূলক মূল্যে হয় না বলে খরচও বাড়ে বহুগুণ।
বাংলাদেশ এখন স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের কথা ভাবছে বা উত্তরণে যাবে। সেই অবস্থায় আমার মনে হয় যে দাক্ষিণ্যের অনুদান বা দাক্ষিণ্যের ব্যাপারটি ভুলে যাওয়া উচিত। চীনা ঋণ নিতে হলে তার শর্তগুলো দেখতে হবে। সেই শর্তের মূল কথা হচ্ছে যে এটা জাতীয় স্বার্থের পরিপন্থী কিনা, সেটা একটা ব্যাপার। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের নিশ্চিত হতে হবে যে এই ঋণ আমরা এমনভাবে ব্যবহার করব যাতে আমরা সেটাকে ফেরত দিতে পারি।
Over the past five decades, under the strategic guidance of our leaders, China and Bangladesh relations have maintained steady growth, with community incorporation as its defining feature, uh, feature.
গত পাঁচ দশকে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে বাংলাদেশ চীন সামনে এগোচ্ছে। আগামীতেও এই ধারা অব্যাহত থাকবে। বাংলাদেশের অবকাঠামো খাতের উন্নয়নের দৃশ্যমান অগ্রগতিতে প্রত্যক্ষ অবদান রাখতে চায় চীন। বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় বাণিজ্যিক খাতেও বাংলাদেশকে টিকে থাকতে সহযোগিতা করবে চীন।
China has remained Bangladesh's largest trading partner for fifteen consecutive years.
Observer research ফাউন্ডেশনের তথ্য বলছে, বাংলাদেশে বিভিন্ন প্রকল্পে কাজ করছে দুশো চল্লিশ চীনা কোম্পানি।
যোগাযোগ বা অবকাঠামো উন্নয়নে বাংলাদেশের বড় অংশীজন চীন। তবে এই অংশীদারিত্বের ক্ষেত্রে একক নির্ভরতা ঝুঁকি যেন তৈরি না হয়, টেকসই উন্নয়নের শর্তে এই ভারসাম্য রক্ষা করাই বাংলাদেশের জন্য বড় challenge. Imdad Haque, channel twenty four, Dhaka.
Mercantile Bank P L C Business twenty four নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পর, আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পর ফিরে এলাম, আপনারা দেখছেন Mercantile Bank P L C Business twenty four. দর্শক, এবারে আপনাদের জানাবো মধুমতি ব্যাংক পিএলসির সৌজন্যে ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ সম্মেলনের খবর। বৈশ্বিক দ্বন্দ্ব আর যুদ্ধ কমানোর একমাত্র মাধ্যম ব্যবসা এবং বিনিয়োগ, যার মাধ্যমে বিশ্বে ছড়াতে পারে শান্তির বার্তা। সৌদি আরবের রিয়াদে ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ সম্মেলনে এসব কথা বলেন বিশেষজ্ঞরা। চার দিনের সম্মেলন শেষে হাজার বিলিয়ন ডলার চুক্তির সম্ভাবনা দেখছে এফআইআই। সৌদি আরব থেকে নাফিউল ইসলাম লিঙ্কনের report।
NVIDIA is gonna do about five point five million uh, G P Us.
বৈশ্বিক দ্বন্দ্বে অস্ত্রের ব্যবহারে মানবতা যেখানে সংকটময়, দেশগুলোর মাঝে যুদ্ধের কারণে যখন টালমাটাল অর্থনীতি, ঠিক তখন বিনিয়োগ সম্মেলনে উঠে এলো ব্যবসার হাত ধরে শান্তির আহ্বান।
All of that required a completely different technological approach. And there were about a year. Um, in one is that that's part of our business, but the fastest growing part of our business linked to And, and one that, you know, we're, we've hired, uh, uh, just in the lab.
অন্যতম বিনিয়োগ সম্মেলন Future investment ইনিশিয়েটিভের তৃতীয় দিনে উঠে এলো এমন বার্তা, যেখানে Russia, Ukraine সহ দেশগুলোর মাঝে যুদ্ধ বন্ধের
Even Sam Altman main draw.
Flights. That's ten hundred million monthly active
একমাত্র মাধ্যম বলা হচ্ছে দেশগুলোর ব্যবসার সম্প্রসারণ।
You're gonna see highs and lows. You have to have the belief in this industry that it makes highs and lows, but it makes higher highs and higher lows. And if you get worried every time there's a bump, this is not the place for you, whether you're in airlines as our colleagues before or whether you're in hospitality.
started. That's why you've seen, for example,
শুধুমাত্র হানাহানি নয়, এতে বিশ্ব চরম সংকট মুহূর্তে পড়বে বলে মনে করেন বক্তারা।
But you're competing with
আগামীর বিশ্বে দেশগুলোর যোগাযোগ বাড়ানোর সঙ্গে প্রযুক্তিকে অধিক কার্যকর ব্যবহার করা গেলে বাড়বে বৈশ্বিক অর্থনীতির গতি।
and folks, and so On that front, then maybe for the young.
It's a long tail business, which requires a long tail strategy. So to the credit of the kingdom, they're not just thinking twenty thirty, they're thinking twenty forty, twenty fifty, investing in infrastructure, building partnerships.
Same in concept,
তৃতীয় দিনের সম্মেলন শেষে উঠে আসে দেশগুলোর নানা খাতে কয়েকশো billion ডলারের চুক্তির কথা।
previous resources, we now have and there's a lot of tension.
ধারণা করা হচ্ছে সম্মেলনের শেষ দিন হাজার বিলিয়ন ডলার চুক্তি ছাড়াতে পারে।
Become that fourth thing. It doesn't.
which also can bring with it um, a sense of soft power.
Nafiul Islam Lincoln, Channel twenty four, Riyadh, Saudi Arab.
Um, from a data perspective, we are